নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে। খুব দ্রুত তার সাথে আসতে হলো আজকে, এর কারণ হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় ঘটনা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ইস্তফা দিয়েছে এবং তিনি দেশ পদত্যাগ করেছেন। মানে এটা আমরা দেখছিলাম সেই আফগানিস্তানের মধ্যে যখন তালিবান আফগানিস্তানে যে যখন ক্যাপচার করে নেয় সেই সময় যেভাবে সেখানকার রাষ্ট্রপতি পালিয়ে গিয়েছিল, ঠিক সেই সময় আজকে স্টুডেন্টরা যেভাবে বাংলাদেশকে ক্যাপচার করে নিয়েছে সেখান থেকে কিন্তু শেখ হাসিনাকে পালাতে বাধ্য হতে হলো। পালানোর ভিডিও দেখবো আমরা, খুব দ্রুত দেখবো ভিডিওটা। তো চলুন আগে ভিডিওটা দেখে নিই, তারপরে কিন্তু আমরা আলোচনায় বসবো। এতে ইন্ডিয়ার ক্ষেত্রে কোথায় কোথায় সমস্যা হবে, কিসের সমস্যার সম্মুখীন হতে হবে সেই সব জায়গায় দেখবো। ওকে, আমরা জাস্ট এ মিনিট, আমি ভিডিওটা আপলোড করে দিই। ওকে, একটু ওয়েট করুন আপনারা। এই মুহূর্তে সবচেয়ে বড় ঘটনা এটা। ওকে, এটা দেশ পদত্যাগ করছে, সেনার হেলিকপ্টারে কিন্তু দেশ পদত্যাগ করেছে।
পাইছি।
কেউ হয়তো দূর থেকে তুলেছে ভিডিওটা। ওকে, ভালো করে দেখুন। খুবই মানে একটা বড়সড় বিষয় বর্তমান সময়ের মধ্যে, বর্তমান সময় বলে আজকের মধ্যে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং করছে, কারণ তিনি বাংলাদেশ থেকে ছেড়ে কিন্তু পালিয়ে গিয়েছেন। ওকে, কোথায় যাবেন কেউ জানে না, সুরক্ষিত জায়গায় কোনো যাচ্ছে হয়তো, কারণ আজকে কিন্তু ঢাকা ঘেরাও করে নিয়েছে ছাত্ররা। ওকে, দেখতে পাবেন যে ওকে, একটা ভিডিও যদি আপনাদের দেখানোর চেষ্টা করি,
Holy shit!
দেখতে পাচ্ছেন যে
Shit!
ভালো করে দেখুন, এই যে হেলিকপ্টার করে কিন্তু তিনি Bangladesh ত্যাগ করেছেন।
গণভবন থেকে just
ওকে, কারণ কেউ তার সাথে নেই, যত মানে Facebook YouTuber যত জন রয়েছে তারা কিন্তু পুরোপুরিভাবেই এটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
oh my god guys,
এবং আজকের আমি যদি আপনাদের অবস্থাটা দেখিয়ে দিই কি অবস্থায় রয়েছে বাংলাদেশে, পুরোটাই
holy shit
পুরোপুরিভাবে
shit,
capture করে নিয়েছে সবকিছু, সেটা হচ্ছে এটা।
গণভবন থেকে just oh my god guys.
okay, দেখতে পাবেন আজকে পুরোপুরিভাবে এটা আমি জাস্ট মিনিট এটা চেঞ্জ করি। ওকে, আপনাদের ভিডিও হিসেবে দেখাচ্ছি। ওকে, জাস্ট ওয়েট। আজকে বাংলাদেশের অবস্থা আজকে মমতা আজকে ঢাকা ঘেরাও করা হয়েছে।
আজকে থেকে শেখ হাসিনাকে না নামাই আমরা রাজপথ ছাড়ছি।
ওকে, ঢাকা ঘেরাও করা হয়েছে, দেখুন কি অবস্থা আজকে। এটা আজকে ঢাকার অবস্থা। ওকে, তো সবচেয়ে বড় সমস্যা আজকে যেটাই সমস্যা বাংলাদেশের জন্য একটা খুশির খবর যে শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেছে, কিন্তু ভারতের ক্ষেত্রে এটা একটা সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ কি শেখ হাসিনা ভারতের পক্ষে ছিল। ওকে, সবসময় ভারতকে ফেভার করে এসেছে শেখ হাসিনা। কিন্তু সবচেয়ে কড়া বার্তা হিন্দুদের, হিন্দুরা কিন্তু সেখানে থাকবে কিভাবে? ওকে, কারণ কিন্তু প্রচুর পরিমাণে হিন্দুদের উপর এখন অ্যাটাক হবে, কারণ শেখ হাসিনা যেহেতু নেই, কারণ আওয়ামী লীগ একমাত্র ছিল যে হচ্ছে সাপোর্ট করতো হিন্দুদের, কিন্তু তিনি এখন নেই, তিনি দেশ ছেড়েই দিয়েছেন। কিন্তু সবচেয়ে সমস্যার বিষয় এটা হচ্ছে ইনার যে ইনার কথা মতো যারা এই যে ছাত্রলীগ আওয়ামী লীগ রয়েছে যারা, তারা যে মাঠে নেমেছিল, এবার তারা কোথায় যাবে? ইনি তো দেশ ছেড়ে পালিয়ে গেলেন, কিন্তু বাকিরা কোথায় যাবে? আওয়ামী লীগের লোকগুলা, ছাত্র নেতৃত্ব যারা রয়েছে, যারা এই যে পুলিশের সাথে চলেছিল, এবং পুলিশগুলো কোথায় যাবে যেখানে পুলিশরা কিন্তু সাহায্য করেছিল সরকারকে, সরকারের কথা মতো কিন্তু এই যে এত যে গোলাগুলি করা হলো, তিনি কোথায় যাবে এখন? শেখ হাসিনা কি পুনরায় বাংলাদেশে ফিরতে পারবে? সেটা সবচেয়ে বড় খবর এখনকার মধ্যে। সবচেয়ে বড় খবর হচ্ছে শেখ হাসিনা কি আবার কি ফিরে আসতে পারবে? পারবে কি? আফগানিস্তানের কিন্তু এখনো যে প্রেসিডেন্ট ছিল তিনি কিন্তু ফিরে আসতে পারেনি, কোথায় আছে কেউ জানে না। কিন্তু শেখ হাসিনা যে বাংলাদেশ যদি পদত্যাগ করলো, তবে কি সে শেখ হাসিনা পুনরায় বাংলাদেশে ফিরে আসতে পারবে? কিন্তু সেখানকার হিন্দুদের কি অবস্থা হবে? হিন্দুরা কোথায় যাবে? সবচেয়ে বড় প্রশ্ন এখন এইটাই যে হিন্দুরা সেখানকার কোথায় যাবে, কোথায় গিয়ে থাকবে তারা? কারণ তাদের উপর অত্যাচার হবে। সকালেও আমরা একটা ভিডিওর মাধ্যমে বলেছি, কিন্তু বারবার বলার চেষ্টা করেছি যে হিন্দুদের উপর কিন্তু অ্যাটাক হবে। এবার অ্যাটাক হবে না কেন? কারণ হিন্দুরা সেখানে আওয়ামী লীগকে প্রতিবার সমর্থন করে থাকে। আওয়ামী লীগের যেহেতু নেত্রী যিনি রয়েছে, প্রধানমন্ত্রী কিন্তু দেশ ত্যাগ করেছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিবে প্রচুর পরিমাণে চলছে। এটা আধা ঘন্টার মধ্যেই খবরটা এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে, মানে বলার মতো নয়। ইন্ডিয়ার একটা স্ট্র্যাটেজিক অ্যালাই কিন্তু নষ্ট হলো ইন্ডিয়ার দিক থেকে সমস্যা, একদিক দিয়ে পাকিস্তান, চায়না, এখন কিন্তু বাংলাদেশ, মায়ানমার তো কদিন আগেই মানে দু তিন বছর আগে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আংসান সুকি সেখানে ছিল, সেখানে বর্তমানে মিলিটারি রাজ চলছে, রোহিঙ্গাদের একটা সমস্যা রয়েছে। বাংলাদেশে শেখ হাসিনা সরে গেল, চায়না চলে সরে গেল, পাকিস্তানও সরে গেছে। এই সময় গিয়ে দাঁড়ায় কিন্তু কি সমস্যা দেখা দিবে, কোথায় কি হবে, খুব বড় ব্যাপার একটা, মানে এটা খুবই একটা কি ব্যাপার বলবো, বাংলাদেশের জনগণের জন্য এটা খুশির ব্যাপার হতে পারে যারা এটাকে সমর্থন করেছেন। ওকে, কোটা ফ্যাক্টরি, কোটা সিস্টেমটা যে রয়েছে সেখান থেকে শুরু করে আজকে কোটা সিস্টেম কমিয়ে দেওয়া হয়েছিল, তারপরেও কি এরকম ঘটনা ঘটেছে, সেখানে যে এত ছাত্রছাত্রী মারা গেছে সেটা খুবই মানে নৃশংস একটা ব্যাপার। সেখান থেকে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মতো একটা দেশে সিভিল ওয়ার লেগে গিয়েছে। এই বাংলাদেশটাকে এবার ঠিক করবে কিভাবে, কিভাবে ঠিক হবে না হবে আমরা সবকিছু জানার চেষ্টা করবো, কিন্তু এইভাবে হয়ে গিয়েছে যে বলার বাইরে। চলুন আমরা নেক্সট ভিডিওতে আবার আসবো, আপডেট কোনো আসলে আমরা আপডেট নিয়ে আসার চেষ্টা করবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, কমেন্ট করে রাখবেন। ওকে, কারণ সবচেয়ে প্রথমে আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে নিয়ে আসবো এবং কোথায় কি না ঘটছে সেটা সবকিছু দেখার চেষ্টা করবো। ধন্যবাদ, আপনারা সাথে থাকবেন, আমরা কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসবো।